আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন A R NEWS BD. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ঢাকায় ফেরানো হচ্ছে আরও পাঁচ মিশনের দূতকে। ভারতের দিল্লি, আমেরিকার নিউ ইয়র্ক, বেলজিয়ামের ব্রাসেলস এবং অস্ট্রেলিয়া ও পর্তুগালে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বর্তমান দায়িত্ব ছেড়ে অনতিবিলম্বে ঢাকায় সদর দপ্তরে ফেরার নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের পৃথক অফিস আদেশে তাদের ঢাকায় ফেরার নির্দেশনা দেওয়া হয়। বর্তমান দায়িত্ব ছেড়ে যে পাঁচ দূতকে ঢাকায় ফিরতে বলা হয়েছে তাঁরা হলেন হাইকমিশনার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত, রাষ্ট্রদূত মাহবুব হাসান সালেহ, হাইকমিশনার এম আল্লামা সিদ্দিকী ও রাষ্ট্রদূত রেজিনা আহমেদ। এর আগে উনত্রিশ সেপ্টেম্বর এক অফিস আদেশে যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিমকে অবিলম্বে ঢাকায় ফিরতে নির্দেশনা দেওয়া হয়।